অনেক দিন পর শখের জিনিসটা কিনেই ফেললাম। আমার মতো কার কার gold shopping করতে ভালো লাগে? সংসারের সমস্ত কাজ শেষ করে বিকালে সবার পছন্দের নাস্তা তৈরি করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। সারাদিন কি কাজ করেছি সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আজকে রান্নাবান্না ছিল না। রান্নাবান্না যেদিন থাকে সেদিন কাজের প্রেশারটা একটু বেশিই থাকে। রান্না না থাকলেও দেখা যায় সংসারের অন্যান্য কাজগুলো কিন্তু আমাদেরকে করতেই হয়। আর সংসার নামক চাকরিতে কিন্তু কোনো ছুটি নেই। আর যত কষ্টই হোক না কেন এই ব্যস্ততার মাঝেই কিন্তু আমাদের সবার অনেক বেশি সুখ, মানে এই সংসার নামক এই চাকরিতে কিন্তু আমাদের আসলেই অনেক সুখ। তা না হলে কিন্তু আমরা কেউ সংসার করতে পারতাম না। বেতনবিহীন চাকরি আমরা সবাই করে থাকি কম বেশি। যদি এটা আমাদের ভালো লাগা ভালোবাসার জায়গা না হতো তাহলে কিন্তু আমরা কেউ এই চাকরিটা করতাম না বা করতে পারতাম না। যাই হোক, আজকে বিকাল থেকে বেশ কিছু কাজ ছিল সেগুলো আমি কমপ্লিট করেছি, কারণ আজকে একটু আমি গোল্ডের দোকানে যাব। আমার আগের ব্লগে আমি দেখিয়েছিলাম, কিছু গোল্ডের কথাও বলেছিলাম, কিছু গোল্ডও দেখিয়েছিলাম। তো আমি বলেছিলাম বাংলাদেশের বেশ কিছু গোল্ড আমার কাছে আছে, আজকে সেই গোল্ডগুলো আমি এক্সচেঞ্জ করব। তো আমি আজকে গোল্ডের দোকানে যাব। গোল্ডের দোকানে যেয়ে কী জিনিস কিনেছি সেটা আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন সন্ধ্যার সময় সবাইকে নাস্তা দিব। তো টেলিভিশন চলছিল, মাঝে মধ্যে আমি ইচ্ছা করেই আপনাদের ভাইয়াকে টেলিভিশনে আমার ব্লগগুলো দেখানোর চেষ্টা করি, আর আমিও দেখি, একসাথে বসে দেখতে কিন্তু ভালোই লাগে। আগের দিনে যেই ব্লগটা আমি ছেড়েছিলাম আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে সেই ব্লগটা আমি দেখছি। আর আপনাদের ভাইয়াকে অনেক কিছুর জন্য বেশি প্রেশারাইজ করতে হয় না, একটা জায়গায় যাওয়ার জন্য তাকে বারবার রিকোয়েস্ট করতে হয়, সেটা হচ্ছে গোল্ড শপ। সব জায়গার কথা বললে ও কিছুই বলে না, কিন্তু গোল্ডের শপের কথা বললেই সে আজ না কাল, কাল না পরশু, এই সমস্যা সেই সমস্যা এগুলো বলতে থাকে। তো আমার এই ভিডিওতে গোল্ডের কথা বলা ছিল। আপনাদের ভাইয়া আমাকে বলছে তুমি আমার সাথে গোল্ডের কথা আলাপ করেছো, আবার ভিডিওতে কেন বললা? আমি বললাম আসলে আমার ইচ্ছে যেটা সেটাই আর কি আমি ভিডিওতে বলেছি। তো আপনাদের ভাইয়া হঠাৎ করেই বলছে ঠিক আছে সব কিছু বন্ধ করো, বন্ধ করে তারপরে চলো নামাজ পড়ে আমরা নাস্তা খেয়ে নামাজ পড়ে বের হই, দেখি আমরা গোল্ডের দোকানে যাই কিছু কেনাকাটা করতে পারি কি না, কারণ এখন তো গোল্ডের প্রচুর দাম।
তো আমি আর কি তাড়াহুড়া করে সমস্ত কিছু লাইট অফ করে দিলাম, আমার ড্রয়িং রুমে টেলিভিশন বন্ধ করে দিলাম। আর এই যে অ্যামাজন থেকে আমি একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। কারণ আজকে তিন চার দিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমার ভয়েস দেওয়া নিয়ে একটু প্রবলেম হচ্ছে। তো এটা অর্ডার করা হয়েছিল, এটা আমার কাছে অতটা ভালো লাগেনি, এটা আবার রিটার্ন করব। আর আজকে আপনাদের সাথে সরাসরি ভয়েসটা দিচ্ছি, জানি না কেমন শোনা যাবে, যেরকমই শোনা যাক আমি মনে করি আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সটা ক্ষমা সুন্দর মানে দৃষ্টিতে দেখবেন। আর এই যে তাড়াহুড়া করে কিচেনে এসে সবার জন্য নাস্তা রেডি করছি, এখন সবাইকে শর্মা তৈরি করে খাওয়াবো। তারপরে আমি আর আপনাদের ভাইয়া একটু মার্কেটের দিকে যাব। আর এশার নামাজ পড়ে আমরা বের হয়েছিলাম, নেহাকে সাথে নিয়ে যাব না, সেই জন্য একটু ভারী নাস্তা তৈরি করলাম, করে খাইয়ে ওকে বাসায় রেখে যাব। আর গোল্ডের দোকানে কী ধরনের কথাবার্তা হয়েছে, আমি যে গোল্ডগুলো এক্সচেঞ্জ করেছি সেগুলোর ব্যাপারেও কথা হচ্ছিল। আশা করছি ভিডিওটা জুড়ে থাকলে আপনারা শুনতে পারবেন, বুঝতে পারবেন। পরে আমি আপনাদেরকে জানাবো আমি কি কিনেছি, কতটুকু গোল্ড কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, এটা আপনাদের সাথে আমার এই ব্লগেই শেয়ার করব। তো আমরা নাস্তা খেয়ে নামাজ পড়ে বের হয়ে গিয়েছি। আর এই যে লুলু হাইপার মার্কেটে এসেছি, এখানে তিন চারটা দোকান আছে, যে কোনো একটা শপে ঢুকবো, কিন্তু আপনাদের ভাইয়া সবসময় মালাবার থেকেই কেনে।
ये वाला टू पॉइंट एट कितना आएगा?
कौन सा?
वो वाला,
ये वाला, ये टू पॉइंट एट है तो एटीन ग्राम उसका सेम आएगा। ये अभी two point six sixteen gram है।
हैंडमेड आएगा देखो।
नहीं, वो फोर्स किया।
এটা এটা কি চিকন বেশি? अब फोर परसेंट क्यों डिस्काउंट करता है?
वो ओल्ड गोल्ड हम ऐसे लेते हैं, अदर गोल्ड दूसरा ब्रांड का,
एनी एनी अदर।
और मालाबार के अलावा पूरा हम ऐसे लेते हैं। सर टोटल वेट सिक्सटी फोर है, sixty four point two eight one two five nine. Actual twenty one thousand two sixty twelve percentage में आ रहा है। अभी नॉर्मल डिस्काउंटेड प्राइस इसका।
এই দিক দিয়ে তো আপনাদের ভাইয়া কোনটার দাম কত টাকা পড়বে, আর আমি যে গোল্ডগুলো এখানে দিলাম সেইগুলোর প্রাইস কেমন আসছে, সব কিছু মিলে এখানে হিসাব নিকাশ হচ্ছে। আর এই দিক দিয়ে আমি হালকা পাতলা একটু ভিডিও করছিলাম। আর গোল্ডের দোকানে আসলে যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। সুন্দর সুন্দর লকেট এসছে, আংটি এসছে, তো যেটা কিনতে এসছি সেটার দিকে ফোকাস দিই।
ज़्यादा है।
हाँ, twenty three three fifty.
और ये ये वाला ये वाला कितना?
ये हमारा ओल्ड का
ओल्ड वाला कितना price?
Seventeen two hundred minus seventeen two hundred है तो सिक्स थाउजेंड देना पड़ेगा, सिक्स थाउजेंड वन फिफ्टी।
नहीं, ये वाला आया कितना?
Twenty thousand four twenty eight.
Four twenty eight.
ना
Twenty thousand four two eight. ও এটা না, এটা না, ও এটা
ये ये वाला सेट है ना हमारा ओल्ड के ऊपर सेवनटीन टू हंड्रेड माइनस करके three thousand two hundred payment आएगा।
চেন দাও।
সময়ের সাথে সাথে মানুষের চাহিদারও কিন্তু পরিবর্তন হয়। আগে এক সময় স্বর্ণের দোকানে আসলে এই বড় বড় জিনিসগুলোর প্রতি খুব আকর্ষণ থাকতো, যে মনে হতো কবে আমি এই জিনিসটা কিনবো। আর এখন গোল্ডের দোকানে আসলে হয় একটা আংটি, তা না হলে একটা লকেট, তা না হলে চুড়ি, না হলে বড় একটা চেন, এই ধরনের জিনিসের প্রতি কিন্তু সত্যি কথা বলতে আমার খুবই মানে আকর্ষণ, যে আমি একটু ভালো ডিজাইন দেখলে বা ভালো কিছু দেখলে কেনার জন্য অস্থির হয়ে যাই। আর এই যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর কিন্তু প্রচুর দাম। আমি যেই দুইটা জিনিস এখানে দিয়েছি সেটা দিয়ে একটাও হবে না। এগুলো এক একটার দাম পঁচিশ হাজার তিরিশ হাজার দেড়হাম করে। এই যে এই ডিজাইনের এই জিনিসগুলো অনেক ওয়েট। দুবাইয়ের গোল্ড কিন্তু দেখতেও সুন্দর, একদম সলিড গোল্ড। আর এখানে আমি যেটা নিব কোনো রকমই খাদ বা কোনো কিছুই থাকবে না, সব কিছু একদম হান্ড্রেড পারসেন্ট। যেহেতু বাংলাদেশের গোল্ড, সেজন্য আমাকে অনেক কিছু এখানে কাটসাট করতে হয়েছে। তো বাংলাদেশের গোল্ড আমার এখানে দেওয়ার পরে সতেরো হাজার দেড়হাম হয়েছে। আর ঘর থেকে আমার এখানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দেড়হাম আর কি দিতে হয়েছে। এই যে আমার শখের চুড়ি চারটা কিনে নিয়ে এসেছি। তো মাঝখানে আমি একটা চুর দিয়েছি, আমার লেফট হ্যান্ডে যে এই চুড়িগুলো সেটাই আজকে কেনা হয়েছে। এই যে এই চারটা কিনেছি, আপনারা তো ডিজাইনটা দেখেছেনই গোল্ডের দোকানে। আর আমার ডান হাতে যে চুড়িগুলো আছে এগুলো অনেক আগে দুবাই থেকেই কেনা। এই যে, আর মাঝখানে একটা চুর দিয়েছি, চুর আমার একটা হয়ে গিয়েছে, এরকম চুর আমার আরেকটা লাগবে, কারণ আমার মেয়ে হচ্ছে দুইটা চুর আছে। এই যে একটা, আরেকটা চুর কিনলে দুই মেয়ের দুইটা চুর হবে। আর আলহামদুলিল্লাহ আমার চুড়ির প্রতি অনেক দুর্বলতা আছে, আমি অনেক চুড়ি কিনি। তো এই যে নতুন এই চুড়িগুলো কেনা হয়েছে, আর এগুলো এক একটার ভিতরে কিন্তু দেড় ভরি করে, এখানে ছয় ভরি ওজনের চুড়ি আছে, চারটা চুড়িতে ছয় ভরি ওজন। আর এই চারটা চুড়ির দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো দেড়হাম, বাংলাদেশ টাকা প্রায় সাত লাখ আট লাখ টাকার কাছাকাছি মনে হয়।
তো চুড়ির ডিজাইনগুলো আমার কাছে ভালো লেগেছে। আর একটা ডিজাইনের চুড়িও আমি বারবার হাত দিচ্ছিলাম, ওটা নিলে আমাকে আরও তিন হাজার দেড়হাম বেশি দিতে হতো। তো আসলে ডিজাইনটা কাছাকাছি ছিল দেখে আমি ওটা আর নেইনি, ওটার ওয়েট আরও বেশি ছিল। এটাই পছন্দ করলাম, এটাই নিলাম। কেনাকাটা শেষ করে বের হয়েছি। এখন আপনাদের ভাইয়ের ক্ষুধা লেগে গিয়েছে, বলছে গোল্ডের দোকানে অনেকক্ষণ কথাবার্তা বলতে হয়েছে, ওর ক্ষুধা লেগে গিয়েছে। এখন বাইরে বের হয়েই বলছে চলো সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিই। তো এখন আমরা হালকা পাতলা এখান থেকে কিছু খেয়ে বাসার দিকে রওনা দিব। আর ভিডিওটাও বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি, আল্লাহ হাফেজ।